হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সঙ্গে খুব মজাদার একটি নাস্তা রেসিপি বা বাচ্চাদের টিফিন রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা এতটাই মজা এবং খুবই অল্প সময় অল্প উপকরণে এই নাস্তাটি বানানো যায়। ছোট বড় সবাই কিনে নিয়ে খাবে, এটা এতটাই মজার নাস্তা। সকাল বিকেলে তো খুবই অসাধারণ লাগবে এই নাস্তাটি। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি বাটি নিয়ে নিয়েছি। প্রথমে লাগছে দেড় কাপ ময়দা। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পাউডার মিল্ক, দেড় টেবিল চামচ চিনি। আপনারা যদি এই চিনিটা না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু চিনিটা দিলে স্বাদটা আসল স্বাদটা পাবেন। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো লবণ। এখন আমার এখানে পুরো ব্যাটারটা রেডি করতে দেড় কাপের মতো পানি লেগেছে। পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি খুব সুন্দর একটি ব্যাটার রেডি করে নিব। আপনারা একেবারে পানিটা দেওয়ার চেষ্টা করবেন না, অল্প অল্প করে পানিটা দিয়ে এইভাবে খুব সুন্দর একটি ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা কীরকম করেছি আপনারা দেখে বুঝতে পারছেন। নিয়ে নিয়েছি দুইটা ডিম, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন লাগছে আমাদের কিছু চিকেন বল। এই চিকেন বলটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি। আর লাগবে চিজ। আপনারা চাইলে এখানে স্লাইস চিজটাও ইউজ করতে পারেন, কিন্তু এই চিজটা মজারেলা চিজটা দিলে নাস্তাটা বেশি ভালো লাগবে খেতে। চিজটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এখন দিয়ে দিব দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি কুচি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে ঝালটা একটু বাড়িয়েও দিতে পারেন। এখন বসিয়ে দিয়েছি চুলায় একটি প্যান। প্যানটা হালকা গরম হয়ে আসলে দেড় চা চামচ ব্যাটার দিয়ে খুব সুন্দর একটি গোল রুটি করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন, দশ সেকেন্ডের মতো রেখে আমি রুটিটাকে উল্টিয়ে দিয়েছি। দেখুন রুটিটা কিন্তু খুব পারফেক্ট হয়েছে। এখন দিয়ে দিব এক চা চামচের মতো রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে বাটার ঘি দিয়েও ভাজতে পারেন, সেক্ষেত্রে ফ্লেভারটা আরও দারুণ আসবে। এখন যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেখান থেকে পছন্দ মতো ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে খুব সুন্দর করে রুটির চারপাশে লাগিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব প্রথমে যে চিকেনটা গ্রেট করে রেখেছি, চিকেন বলটা দিয়ে দিয়েছি। আর দুই তিন টুকরা কাঁচামরিচ, সর্বশেষ দিয়ে দিয়েছি মজারেলা চিজ। এখন আমি উল্টে মাত্র ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নেব। আর দেখুন এই পাশটা কত সুন্দর একটি কালার চলে এসছে।
দেখুন খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে কিন্তু আমি রুটিটা নামিয়ে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি নাস্তা রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিতে একদমই ভুলবেন না। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই নাস্তাগুলো এক এক করে কিন্তু আমি সব নাস্তাগুলো ভেজে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর এতটাই মজা, আপনারা যদি বাসায় এভাবে না বানান বুঝতেই পারবেন না কত অল্প সময় কত সুন্দর একটি নাস্তা বানানো যায়। এখন আমি একটি বড় প্লেট নিয়ে নিয়েছি। এখন একটি রুটি নিয়ে আমরা যেভাবে সাধারণত রোল করি সেভাবে করে ফোল্ড করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি রোল করে দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে সসটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো আসবে। এক এক করে আমার সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।